আচ্ছা ভাই, আমরা তো বেশ কিছু জিনিস নিয়ে কথা বললাম। এবার একটু Dark Web নিয়ে বলেন। মানে Dark Web নিয়ে যখন কোনো কিছু চিন্তা হয়, সবার আগে যে জিনিসটা মাথায় আসে যে এটা ভয়ঙ্কর একটা জায়গা এবং এখানে সব ভয়ঙ্কর কাজ কারবার হয়।
ওয়েল, Dark Web হচ্ছে এমন একটা পার্ট অফ ইন্টারনেট যেটা আসলে আপনি নর্মাল ব্রাউজার দিয়ে অ্যাক্সেস করতে পারবেন না। সো এর জন্য পপুলার একটা ব্রাউজার আছে, সেটা হচ্ছে টর। আরও কিছু ব্রাউজার আছে যেগুলো অ্যাক্সেস করা যায়। সো এইটা আসলে কি, আমি এইখানে সব থেকে এটাকে একটা অবৈধ মার্কেটও বলা যায়, ঠিক আছে?
ওকে।
এখানে অবৈধ যেমন অস্ত্র, বিভিন্ন ধরনের অবৈধ জিনিসপত্র যেমন পর্নোগ্রাফি বা চাইল্ড পর্নোগ্রাফি, এই ধরনের জিনিসপত্র এখানে থাকে।
হুম,
বাট এইটা আসলে ডেঞ্জারাস। আমি কিছু আর্টিকেলও পড়ছিলাম এরকম। রেড রুম নামে একটা জায়গা আছে, এইটার মধ্যে রেড রুম সবাই অ্যাক্সেস করতে পারে না যদিও, বাট রেড রুমে কি হয়, এই জায়গাটাতে কি হয় আসলে, এই জায়গাটাই যেমন টর্চার করার জন্য টাকা দেওয়া হয়।
হুম।
ফর এক্সাম্পল, কিছু সাইকো মানুষ থাকে না, যারা সাইকো, যারা মার দেখতে পছন্দ করে মারামারি বা তো এমন আছে যে ধরেন ওইখানে আবার বিটকয়েনে লেনদেন হয়, বিটকয়েনে লেনদেন হয়। সো ধরেন একজনকে টর্চার করার জন্য পেমেন্ট করা হয়, যত বেশি পেমেন্ট করবে তত বেশি টর্চার করবে। সো এই ধরনের অ্যাক্টিভিটি ঘটে।
মানে লাইফ, লাইফ।
হ্যাঁ, লাইভ আপনাকে লাইভ দেখাবে, আপনি লাইভ বসে থাকবেন, লাইভ বিডিং করবেন যে হাত কেটে ফেলো, তার জন্য পে করো, মানে তার জন্য আমি এক বিটকয়েন দিব।
আও!
সো বিটকয়েন দেয়, মানে কেটে ফেলে, এরকম এরকম আর কি ঘটে। এরকম কিছু সিনারিও আসছে, রেডিটে কিছু স্টোরিও আসছে যে এরকম ঘটনা ঘটছে, এরকম ঘটনা ঘটছে। সো কমনলি এগুলো দেখতে পাওয়া যায় না, মানে আমি চাইলেই যে ঢুকে দেখতে পারবো এরকম না, পাওয়া যায় না। লিঙ্ক বা এই জিনিসগুলো খুবই লিমিটেড, বা যারা লিমিটেড পার্সন আছে যারা অ্যাক্সেস করতে পারে। সো এই ধরনের অ্যাক্টিভিটি ঘটে। বা ধরেন আপনি চাইলে কাউকে হায়ার করতে পারবেন মারার জন্য। So Professional killer hire করতে পারবেন আপনি এখান থেকে।
Professional killer.
তারপর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, যেমন ড্রাগসের জন্য পপুলার, ড্রাগস কিনতে পারবেন, এমন এমন কিছু ড্রাগস আছে যেগুলো আসলে পাবলিকলি নেই। সো এইসব জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সো এরা আসলে ডেলিভারি যেভাবে দেয়, ডেলিভারিটা দেয় হচ্ছে আপনি টাকা দিবেন, আপনাকে একটা জায়গা বলে দিবে, ওইখানে ওরা রেখে আসবে। সো এমন না যে ডার্ক ওয়েবও ট্রেসেবল না, কিছু ঘটনা উঠে আসছে যে ডার্ক ওয়েবেও ট্রেসেবল হয়েছে, মানে বুঝতে পারা গেছে যে আসলে ও ইউজ করছে। সো এরকম ইস্যু থাকে, হয়, দেখা যাইতেছে মিস্টেক্স করে আসলে, দেখা যাইতেছে যে ঢুকছে সেই ভুল করে একটা ইমেল রেখে দিছে বা ফুটপ্রিন্ট থাকে।
হ্যাঁ।
আবার অনেক সময় আপনার ডিসপ্লে ইনভেস্টিগেশনে ডিসপ্লের যে মাপ আছে, মানে রেজলিউশন আছে, সেটার উপর বেস করে কোন ডিভাইস ইউজ করছে এভাবে ট্র্যাক করে, অনেক সময় করে। সো It's very much possible যে আসলে এখানে সবসময় যে খারাপ জিনিস ঘটে এরকম না। এখানে আসলে নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক সময় ধরেন এমন কিছু জিনিসপত্র আছে যেগুলো আপনি নর্মাল ওয়েবে পাচ্ছেন না, বা Data Breach, কিছু Data Breach হলে এখানে পাবলিশ করা হয়, গোয়েন্দা সংস্থাও ইউজ করে এইসব জায়গা। So it's protected, it's 7 layer একটা প্রোটেকশনের মধ্যে থাকে। সো এটাই আসলে এখানে আসলে যে সবসময় মানে শুনলে যে খারাপ এমন কিছু না, এটা ভালো দিকও আছে।
মানে ধরেন যে আমরা ইন্টারনেটে ওয়েবসাইটে যে কোনো কিছু ব্রাউজ করে ঢুকে যাচ্ছি, যেকোনো ওয়েবসাইটে, পাবলিক ওয়েবসাইটে।
হুম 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 হুম
ওখানে ঢোকার জন্য মানে আমরা কি সহজ করে বুঝতে পারি কিনা যে আসলে ওখানে ঢোকে কিভাবে?
ওখানে ঢোকার জন্য
এটা কি ইন্টারনেট থেকেই ঢোকে না কিভাবে ঢোকে আসলে?
হ্যাঁ, না, এটা ইন্টারনেট দিয়ে ঢুকতে পারেন, ইন্টারনেট ঢুকতে পারবেন আপনি easily, but you have to use the different browser, different thing, different proxy set করে দেন আপনাকে।
ইন্টারনেট দিয়ে ঢোকে? কি কি ব্রাউজার দিয়ে ঢোকে?
এটা টর নামে একটা ব্রাউজার আছে, টর নামে একটা ব্রাউজার আছে। বাট I would say যদি ভিজিট করতে ইচ্ছা হয় তুমি ভিজিট করো, কিন্তু মানে এক্সপ্লোর করো যে ব্যাপারটা কী, but I don't think so মানে তুমি এখানে যে কিছু অর্ডার করবা, আর most of the cases scam কেসই হবে। যেমন আপনি ধরেন কিছু অর্ডার করলেন, ধরেন আপনি কোনো কার্ড মানে এখানে কার্ড বিক্রি করে, আবার মানুষের কার্ড হ্যাক ট্যাক করে এখানে বিক্রি করে। সো আপনি কার্ড কিনতেছেন, debit, master card, Visa card, credit card, এই ক্রেডেনশিয়ালগুলো এখানে সেল করে।
ইয়া card, master card, Visa card, ও।
সো আপনি ধরেন কিনলেন, সো আপনাকে দিল না, সো এরকমও স্ক্যাম হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সব জায়গায় আসলে এই জায়গাটা থাকে।
আচ্ছা।
তো I don't think so যে এখানে আসলে বেশি এক্সপ্লোর করার দরকার আছে নর্মাল মানুষের।